সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যেটা দেখলেন সেটা হচ্ছে সাইলেজ। আসলে চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এই সাইলেজটা সেরকম ভাবে প্রচার হয়ে নাই বা অনেকে জানে না যে এটি একটা গরুর খাদ্য। আমি যাকেই বলি যে সাইলেজ, সেই চমকে ওঠে যে আসলে কি জিনিস এটা। সাইলেজটা মূলত আপনারা অনলাইনে গেলে দেখতে পাবেন যে বিশাল একটা কর্মযজ্ঞ চলছে সাইলেজ নিয়ে বাংলাদেশে বা বিদেশে। আমাদের এলাকায় সেটা এখনো পরিচিত না। যেভাবে খড়ের দাম অর্থাৎ কাঁড়ির দাম যেভাবে বাড়ছে প্রতিনিয়ত, সাইলেজের বিকল্প আমি কিছু দেখছি না। আমি অলরেডি দশ বস্তা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আমি কুরিয়ার সার্ভিসে করে নিয়ে এসেছি নীলফামারী থেকে। বন্ধুগণ, আমি পরীক্ষামূলক দশ বস্তা নিয়ে এসেছি, যদি চলে বা আমার গরু তো দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, তো এভাবে আপনার আমার সবারই গরু ইনশাল্লাহ খাবে। আমি প্রথমে ভয় করছিলাম যে আসলে গরু তো খাবে কি খাবে না। তো যাই হোক, আমার এই সাইলেজ গুলা খাওয়ার অভিজ্ঞতা কেমন, কি গরুর কিরকম ডেভেলপ হচ্ছে এ বিষয় নিয়ে আরো ভিডিও দিব। কারণ আমি এই খামারটা তৈরি করেছি প্র্যাকটিক্যালি আপনাদেরকে সব বিষয় দেখানোর জন্য। তো চিন্তা করবেন না, আমি কেমন রেজাল্ট পাচ্ছি আপনাদেরকে জানাবো। আর হচ্ছে আপনারা যারা সাইলেজ নিতে চান তারা সবাই মিলে যদি আমরা এলাকায় সাইলেজটা নিয়ে আসি তাহলে খরচটা কম হবে। বর্তমানে কুরিয়ার সার্ভিস ভাড়া এ টু জেড সব মিলে এক কেজির দাম পড়ছে পনেরো টাকা কেজি। আর যদি আমরা একসাথে চোদ্দ টন নিতে পারি যে কোনো কোম্পানির কাছে বা যে কোনো মাধ্যমে, তাহলে দাম পড়বে মাত্র দশ থেকে এগারো টাকা, সর্বোচ্চ বারো টাকা। কিন্তু এখানে আমার খরচটা বেড়ে যাচ্ছে, কারণ আমি একাই এটা নিয়ে আসছি, কেউ নিতে চাচ্ছে না। যাই হোক, অনেকেই এটা বিষয়ে বুঝছে, এশিয়াই কোম্পানি বলেন, বিভিন্ন কোম্পানি এগুলো এখন সার্ভিস দিচ্ছে। তো আমি শুরু করেছি, দেখি কেমন রেজাল্ট, আপনাদেরকে ডে বাই ডে জানাবো। প্রতিদিনের আমার আপডেট, মোল্লা ফার্মের বিভিন্ন দিক আপনাদের সামনে তুলে ধরবো। আমি মূলত এই টেকনিশিয়ান এবং প্রাথমিক চিকিৎসা করি, সেক্ষেত্রে আমার এ বিষয়ে মোটামুটি একটা দক্ষতা আছে। আমি এই বিষয়গুলো আপনাদের সাথে ধাপে ধাপে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করবো। তো দেখতে পেলেন আমি আমার গরুগুলোকে কিভাবে খাবার দিলাম। এভাবে অল্প করে দিলে হবে, কারণ একটা মানে কাঁচা ঘাসে যা যে পরিমাণে পুষ্টি আছে তার চেয়ে বেশি এই সাইলেজে পুষ্টি আছে। এটা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি, বিভিন্ন ডাক্তাররা বলেন, বিভিন্ন ডাক্তার স্যাররা। তো আমরা এই বিষয়ে ট্রেনিংও পেয়েছি, যুব উন্নয়নে পেয়েছি, বা আমি এখন একটা কোর্স করছি যেটা, সেটা তো পেয়েছি। মানে যে কোনো জায়গাতে আপনি এটা নিয়ে পজিটিভ দিক জানতে পারবেন, নেগেটিভের কিছু নেই। তবে এটা সেন্টটা প্রথমে আপনাকে খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে এটা গরুর জন্য অনেক মানে মজাদার একটা সেন্ট। তো এই বিষয়গুলো আহ আপনারা জেনে বুঝে যদি নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন, এলাকা যারা আছেন খামারি, আমরা সবাই মিলে একসাথে যদি এক গাড়ি নিয়ে আসতে পারি তো সবার জন্য সুবিধা হবে। কারণ আমি এক গাড়ি কিন্তু চালাতে পারবো না একাই, আপনাদের সহযোগিতা বা আপনারা যদি সবাই মিলে আমরা নিয়ে আসতে পারি তাহলে জিনিসটা আমাদের এলাকায় ভালো হতে পারে। কারণ হিসাব করে দেখা গেছে যে এক কেজি খড়ের দাম যেখানে বিশ টাকার উপরে, বাইশ তেইশ যা চব্বিশ টাকা পড়ে যাচ্ছে, আর সেখানে এই সাইলেজের দাম পড়ছে মাত্র দশ থেকে বারো টাকা, বা মানে যদি অল্প করে নিয়ে আসে এটা পনেরো টাকা পড়বে। যাই হোক, এই বিষয়গুলো আমাদেরকে খরচ কমাতে হবে, খাদ্যের খরচ কমাতে হবে, না হলে কিন্তু আমরা খামার টিকাতে পারবো না। আর দেখা যাক কি হয়, আপনাদের সাথে ডে বাই ডে আমি বিষয়গুলো তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।
খাই করিলে
হুম, ওকে।
এটা কম খাবে। দিয়ে।